হাই বন্ধুরা, দেখো আজকে আমি এই দিদির বাড়ি কি রান্না করছি এটুকু তোমাদের সাথে শেয়ার করি। চলো কি রান্না করব বলো তো? এতক্ষণ আমি একটু কোটো কাটা গুছিয়ে নিয়ে চলো আমি তোমাদের দেখাচ্ছি যে আজকে এই দিদির বাড়ি কি রান্না হচ্ছে। এই দেখো, এগুলো কি বলো তো? এটা হলো চিংড়ি মাছ। দেখো লোকে বড় লোকরা কীভাবে তরকারি করে খায়। চিংড়ি মাছের সাথে এগুলো কি দেখছো বলো তো? গলদা চিংড়ি, তার সাথে আছে তোমার পেঁয়াজ কলি, আছে আলু, আছে পটল, এই সব কিছু দিয়ে একটা তরকারি করেছে গলদা চিংড়ি দিয়ে। আর এইখানে এই যে সোয়াবিন দেখছো, এটা সোয়াবিনের তরকারি হবে। আর এটা কি হচ্ছে বলো তো? নিরামিষ তরকারি। কত রকম রাঁধতে হয় তাহলে বুঝতে পারছো? ওই আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি হবে, এটা নিরামিষ তরকারি। সব রকম সবজি দিয়ে এগুলো কাটতেও যে কতটা সময় লাগে তোমরা জানো যে সবজি কাটতে কতটা সময়, এখানে অনেকটা তরকারি। এই আজকে রান্না হচ্ছে। রুটিও করব, আটা দেখলাই তো আটা এই যে এখানে রয়েছে, আটা রয়েছে, রুটিও করতে হবে। তা সব কিছু দিয়ে করতে হয়, অনেকটা সময় যায়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। টাটা।